এক রাতে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার দাস আসলামকে নিয়ে পথে হাঁটছিলেন। হঠাৎ তিনি এক ঘরের পাশে দেখলেন এক বৃদ্ধ মানুষ বসে আছেন, অন্ধ ও চলাফেরা করতে অক্ষম। কাপড় জীর্ণ, চোখে পানি, মুখে কষ্টের রেখা। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধ, আপনি কে? আপনি সাহায্য চান না? বৃদ্ধ বললেন, আমি এক অন্ধ ইহুদি, কাজ করতে পারি না। আমি হাত পাতি যাতে একটু রুটি কিনে খেতে পারি, বাকি টাকা দিয়ে কর দিই মুসলিম খিলাফতে। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে জল। খলিফা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন, বললেন, আহ, আমরা তোমার যৌবনে তোমার থেকে কর নিয়েছি, আর এখন বৃদ্ধ বয়সে তোমাকে ভিক্ষায় নামতে দিয়েছি। ইসলামের শাসন এমন হতে পারে না। তিনি সাথে সাথেই সেই বৃদ্ধের জন্য বাইতুল মাল, অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা নির্ধারণ করে দিলেন। তিনি বললেন, এক অমুসলমান নাগরিকও যদি রাষ্ট্রের অধীনে থাকে, তবে সে যেন ক্ষুধার কষ্ট না পায়, এটা ইসলাম শিক্ষা দেয় না। পরবর্তীতে নির্দেশ দিলেন, ওমর রদিল্লাহ তাআলা আনহু হুকুম জারি করলেন, মুসলিম হোক কিংবা অমুসলিম, যে ব্যক্তি বৃদ্ধ, অক্ষম বা অসহায়, রাষ্ট্র তাকে দায়িত্ব নেবে। এই গল্পটি থেকে আমরা শিখি, ইসলাম শুধু মুসলমানদের জন্য নয়, সাম্য ও দয়ার ধর্ম। একজন খলিফা যদি রাতের অন্ধকারে একজন অন্ধ বৃদ্ধ ইহুদির পাশে দাঁড়াতে পারেন, তাহলে আমরা কিভাবে পাশ কাটিয়ে যাই অসহায়দের? এই গল্পটি থেকে আমরা শিখি, শাসকের দায়িত্ব হচ্ছে জনগণের দেখাভাল করা। দয়া ও ইনসাফ ইসলামের মূল ভিত্তি। অমুসলিমদের প্রতিও ইসলাম দয়া ও সুবিচার শেখায়। মুসলমান মাত্রই ন্যায়ের পথে তাকে চলতে হয়।